বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তিনি ছিলেন যুবক, সাহসী, কিন্তু ইতিহাসে তাকে চেনে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতার প্রতীকে। তার নাম শুনলেই মনে হয় হারের গল্প, এক তরুণ নবাবকে ভেঙে দেওয়াল কালো অধ্যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি জানি তিনি আসলে কোথায়? তিনি কোথায় থাকতেন? কেমন ছিল সেই রাজপ্রাসাদ যেখানে তিনি তার স্বপ্ন দেখতেন? কেমন ছিল তার রাজপ্রাসাদ? গভীর রাতে কুয়াশা ভেদ করে দাঁড়িয়ে থাকা এক বিশাল অট্টালিকা, উঁচু দেয়ালের মোটা দরজা আর চমৎকার মুঘল কারুকার্যে ভরা। আর সেই রাজপ্রাসাদের অনেকটাই ধ্বংস হয়ে গেছে। কিন্তু দেয়ালগুলো কি এখনো কিছু বলে? ইতিহাস শুধু তার পরাজয়ের কথা বলে, কিন্তু এই রাজপ্রাসাদের নীরবতা এ যেন চিৎকার করে বলে, এখানে এক সময় স্বপ্ন ছিল, ভালোবাসা ছিল, স্বাধীন বাংলার আশা ছিল। হয়তো এই প্রাসাদের প্রতিটি ইট, প্রতিটি ফাটল লুকিয়ে রেখেছে অজানা গল্পে। কে জানে কত রাতের কান্না, কত স্বপ্নের মৃত্যু এই দেয়ালগুলো শুনছে, যা আমরা জানি না, যা ইতিহাসের বলই বলে না। কিন্তু দেয়ালগুলো ভুলে যায়নি। প্রাসাদের ভেতরের অন্ধকার করিডোর, ভাঙা সিঁড়ি আর ম্লান আলো যেন আজও ডেকে যায় আমাদের। এসো, শুনে যাও সেই সব গল্প যা সময়ের স্রোতে হারিয়ে গেছে। সিরাজের শেষ সময় কেমন ছিল? আমরা জানি সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের পর ইতিহাস অন্ধকারে ঢাকা পড়ে গেছে। বিশ্বাসঘাতকতার ছোবলে নবাবকে হার মানতে হয়। রাজপ্রাসাদ ধ্বংস হলো কেন? ব্রিটিশদের আক্রমণ, লুটপাট আর মীরজাফরের শিকড়া বিশ্বাসঘাতকতা প্রাসাদের প্রতিটি ইটকে ক্ষতবিক্ষত করে দেয়। কেউ বলে অনেক ধন রত্ন লুকিয়ে রাখা ছিল এই প্রাসাদের গোপন কক্ষে, যা আজও জানা অজানার মধ্যেই থেকে গেছে। ইতিহাসের এমন কোনো প্রমাণ আছে? আজও স্থানীয়দের মুখে শোনা যায়, রাতে যেন কেউ ফিসফিস করে প্রাসাদের ধ্বংস অবশেষে পা ফেললেই মনে হয় কেউ যেন আপনাকে দেখছে। সেই দেয়ালগুলো হয়তো আজও অপেক্ষা করছে। কে জানে, হয়তো একদিন কেউ ফিরে আসবে, সেই অপেক্ষায় আছে।